এর আগের ভিডিওতে বলেছিলাম না যে মার্কেটে যাব, এই কারণে আলু সিদ্ধ ভাত খাচ্ছি। তো আমি সারাদিন ওয়েট করার পর এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন আমার ফ্রেন্ড আসলো, কারণ ওর সারাদিন দোকানে ব্যস্ত আর আমি একা যেতে চেয়েছি। তো ফ্রেন্ডটা বললো ও নিয়ে যাবে, তো ওর জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যা ছটা বাজায় দিছে, কারণ আমাদের যাওয়ার কথা ছিল দশটা এগারোটার সময়, কিন্তু ওর একটা কাজ চলে আসছে, যার কারণে এখন বাজে সন্ধ্যা ছটা আর এখনও ফ্রি হয়েছে, তাই আমরা এখন বেরিয়ে পড়ছি মার্কেটের উদ্দেশ্যে। আর এই জায়গাটা কোথায় বলো তো? যারা শিলিগুড়ির আশেপাশে আসো তারা তো চিনো, এটা হিলকার্ট রোড। হ্যাঁ, হিলকার্ট রোড থেকে সোজা চলে আসছি আমরা বিধান মার্কেট, আর বিধান মার্কেটের এই মেকআপ স্টুডিওতে চলে আসছি। এখান থেকে কিছু প্রোডাক্ট নেব। তো hello everyone, welcome back to my channel. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। সো গাইস, দেখতেই পারছো আমার হাইলাইটার শেষ হয়ে গেছে। শেষ হয়ে যায়নি বলতে গেলে, ওই দুটা অনেক পুরানা হয়ে গেছে, যার কারণে আমি আরেকটা নিউ হাইলাইটার নিয়ে নিলাম মেকআপ প্রোডাক্ট। তো এখানে এসে দেখছি জিনিসের যা দাম, আর ব্রাইডগুলো আমাকে কাপড়ের মতো দামাদামি করে যে এটা কম নাও ওটা কম নাও, পার্টি মেকআপ করো পাঁচশো টাকায়। তো এখানে জিনিসের এত দাম যে কি বলবো, আর তোমরা যদি এগুলো না নিতে যাও তোমরা বুঝতেই পারবে না। আর তোমরা বলো মেকআপ আর্টিস্টরা কেন দাম নেয়? মেকআপ আর্টিস্টের পরিশ্রম, তারপরে প্রোডাক্টের টাকা, তারপরে আবার এত দিন যে এক্সপিরিয়েন্স, সেটা সব মিলায় এত টাকা নেয়, শুধু শুধু টাকা নেয় না। তো গাইস, তারপর আমি এখানে খুব বোরিং হচ্ছিলাম, কারণ দিদিটা বিল করছে আর আমাকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমার পেয়েছে খিদা। তো গাইস, ওখান থেকে সোজা বেরিয়ে পড়লাম। আর এই দেখো সেই পুতুলের দোকানটা, যেখান থেকে আমার পুতুল খুব ভালো লাগছিল, কিন্তু কি করা যায়, আমি তো এখন বলেইছিলাম যে আমি এখন আর পুতুল টুতুল নিব না, তাই সোজা চলে আসলাম একটা ব্যাগের দোকানে। এই কিসের জন্য ব্যাগটা নিচ্ছি বলো তো? এই ব্যাগটা হচ্ছে আমার ভাগনার জন্য। ওই যে তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম না আমি আমার ভাগনার সাথে দেখা করেছি, তখন একটা ব্যাগ দিয়েছি, তো ওই ব্যাগটা ছোট হয়ে গেছে, ওর নাকি অনেকগুলো বই নিয়ে যেতে হয় স্কুলে। তাই ভাবছিলাম যে যেহেতু ওটা ছোট হয়ে যাবে তাহলে তুই এটা এখন নিয়ে যা, তাহলে আমি একটা বড় ব্যাগ নিয়ে আসবো মার্কেটে যেদিন যাব। তো এই কারণে নিয়ে নিলাম ব্যাগ। আর এখানে দুটা ব্যাগ নিলাম, কারণ আমার ভাগনার মতনই আরেকজন আছে যে আমাকে অনেক ভালোবাসে। আমি যখনই ওর সাথে দেখা করতে যাই ও সারাক্ষণ আমার সাথে থাকে, আমার সাথে ওর নাকি থাকতে খুব ভালো লাগে। যখনই ও আসে আমার সাথে দেখা করতে, ও আর বাড়িই যেতে চায় না। সে হলো আমার ফ্রেন্ডের ভাস্তা, আমাকে চিকুর মতনই আদর যত্ন করে, ভালোবাসে। আবার ওর কথা এত পাকা পাকা না, শুনলে সত্যি মনে হয় যে আমি আমার ভাগনাকে দেখছি। তো যার কারণে ওর কথা মনে পড়ে গেল, তাই ভাবছি যে ওর জন্যও একটা ব্যাগ নিয়ে নিই। তারপর ভাবছি সেম কোয়ালিটির ব্যাগ নিই, কারণ ওদের দুজনের ক্লাস সেম।
তো এই কারণে দুটো ব্যাগ নিয়ে নিলাম। আর এই যে দেখছো কার্টুনের ব্যাগ, কারণ দুটাই হচ্ছে কার্টুন লাভার, ওদেরকে কার্টুনের ব্যাগ লাগবে। আমার ভাগনা তো স্পাইডারম্যান পছন্দ করে, যার কারণে আমি ওকে প্রত্যেক বছর একটা করে ব্যাগ দিই, কিন্তু স্পাইডারম্যানের দিই। তো এই বছর আমিও ওকে স্পাইডারম্যানেরই ব্যাগ দিয়েছি। তো ওটা ছোট হয়ে গেছে জন্য ওই স্পাইডারম্যানের বড় ব্যাগ পাইনি, যার কারণে এটা কি কার্টুন বলে, যাই হোক আমি তো কার্টুন দেখি না, তাই ওই দুইটা ব্যাগ নিয়ে নিলাম। আশা করি ওদের পছন্দ লাগবে। তারপর ওখান থেকে চলে আসছি খেতে চাট। বলছিলাম না খিদা পেয়ে গেছে, তার জন্য আমি চাট খাচ্ছি। আর আমার ফ্রেন্ড নাকি খাবে না, তাই বললাম যে তুই ভিডিও কর তাহলে আমাকে, আমি খাই। ওর না চাট টাট এগুলো পছন্দ না, ও খায় শুধু মোমো আর ভাত, মাটন ভাত। সো গাইস, তারপরে চাট খেয়ে নিলাম, খেয়ে টেয়ে সোজা চলে আসি রুমে। আর রুমে এসেই রান্না বসিয়ে দিয়েছি। আসার পথে মাটনের দোকান থেকে আমার ফ্রেন্ড মাটন নিচ্ছিল, তাই ভাবলাম যে আমিও মাটন নিই। তো মাটনটা যখন নিয়েছি তাই ভাবছি রান্না করে রেখে দিই, আজকে একটু খাবো কালকে একটু খাবো, এই কারণে মাটন রান্না করে নিচ্ছি। আর আমি শপিং করে কি কি নিয়ে আসলাম, শুধু ব্যাগ নেইনি, আরও অনেক কিছুই নিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে মাটন রান্না হয়ে গেলে আমি মাটন দিয়ে একটু ভাত খেয়ে নিব আর কালকের জন্য রেখে দিব। তো ভাত খেয়ে তো ঘুমিয়ে পড়েছি, কিন্তু এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও ক্লিপ নেওয়া। আমি তোমাদের বলেছিলাম না যে কী কী নিয়েছি সবটাই শেয়ার করব। তার আগে একটা কথা শেয়ার করি। আমি বলেছিলাম না কয়েকদিন আগে আমার ভাগনার সাথে দেখা করতে গিয়েছিলাম, তো সেখানে বাবার সাথে দেখা হয়। বাবা দেখে খুব ইমোশনাল হয়ে পড়ে, আমিও দু চোখের জল আটকায় রাখতে পারিনি আর কি। বাবা নিজের ভুলটা বুঝতে পারছে, বাবা বলছে বাবার ভুল হয়ে গেছে, তো বাবার নিজের ভুলটা বুঝতে পারছে, আমি এটাতেই অনেক খুশি যে বাবা নিজের ভুলটা বুঝতে পারছে। তারপর বাবার সাথে অনেক কথা হয়, অনেক কিছুই জানতে পারলাম, যেটা শোনার পর আমার খুব খারাপ লাগলো যে যেই বাবা যাকে নিজের ভাইবে যার জন্য এত কিছু করছে, সেই আজকে বাবার সাথে খারাপ ব্যবহার করছে। তো শুনে খুব খারাপ লাগলো, বাবা যার জন্য আমাকে খারাপ ভাবছিল আজকে সেই তার কাছে খারাপ ব্যবহার করাতে বাবা এখন তার নিজের ভুলটা বুঝতে পারছে। তো সময় থাকতেই সব বুঝে নেওয়া উচিত আর কি। কিন্তু আমার মা এখনও পর্যন্ত আমাকেই দোষারোপ করে, আমাকে কোনো দিন বোঝার চেষ্টাই করেনি, আমাকে সবসময় ভুলই ভাবে আর কি। তো জানি না আমার মা কতদিনে মার রাগ অভিমান সব কিছু শেষ করে আমার সাথে কথা বলবে। তো আমি আর কি, আমারও একটু রাগ অভিমান আছে যেগুলোর জন্য আমিও বাড়ি যাব না। তো যাই হোক, ওগুলা কথা ছাড়ো। তো এই যে দেখছো, এই যে এটা বাবার জন্য নিয়েছি জ্যাকেট আর দুটা চাদর নিয়েছি, বাবার জন্য নিয়েছি তাই মার জন্য নিয়েছি, কিন্তু মা তো কোনো দিনই একসেপ্ট করবে না আমার চাদর দেওয়া, তারপরেও বাবার জন্য নিচ্ছিলাম, তো খুব খারাপ লাগছিলো তাই মার জন্য নিয়ে নিলাম। কিন্তু মা এটা নেবে না জন্য আমি আর এখন পাঠাচ্ছি না।
আমার কাছেই রেখে দিব। আর এখানে তোমরা দুটা চাদর আর দুটো জ্যাকেট দেখতে পারলে, কারণ একটা তো আমার মা বাবার জন্য আর একটা চাদর আর জ্যাকেট হচ্ছে আমার ফ্রেন্ডের মা বাবার জন্য নিয়েছি, কারণ তারা আমাকে অনেক আদর যত্ন করে। আমি অসুস্থ হলে সবার আগে খবর নেয় যে আমার শরীর কেমন আছে, আমি ওষুধ খাইছি কি না। তো আমার খুব ভালো লাগে এই জিনিসটা। আর আমি যখনই ওদের বাড়িতে যাই তখনই আমাকে কিছু না কিছু দেয়। যেমন এর মধ্যে গেছিলাম তখন ওর বাবা আমাকে শাড়ি গিফট করেছিল, দুর্গাপূজায় ওর মা আমাকে শাড়ি গিফট করছিল, কিন্তু আমি কিছুই করতে পারিনি, যার কারণে এই আমার সামর্থ্য মতো এই দুটা ছোট্ট উপহার তাদের জন্য। জানি না তাদের কেমন লাগবে, একসেপ্ট করবে কি না, তো আশা করি ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।